মুক্তিযুদ্ধে ধর্ষিতা মেয়ের পিতার জায়গায় আমার নাম লিখে দিও আর ঠিকানা দিয়ে দিও ধানমন্ডি ৩২ নম্বর। শেখ মুজিবের এই ডায়লগ আপনারা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু বাস্তবে সে কি করেছিল চলুন হুমায়ন আহমেদের কাছে শুনি। হুমায়ন আহমেদ তার দেয়াল উপন্যাসের ৮৪ এবং ৮৫ পৃষ্ঠায় লিখেছেন, সদ্য স্বাধীন বাংলাদেশে পাক হানাদার ও ভারতীয় হানাদার বাহিনী চলে যাওয়ার পর যখন বাংলাদেশি সেনাবাহিনী দায়িত্ব পালন করছিল, তখন গাজীপুরের এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার ছেলে মোজাম্মেল এক নববিবাহিতা কিশোরী মেয়েকে খুবলে খুবলে ধর্ষণ করে, সাঙ্গ পাঙ্গদের নিয়ে বন ধর্ষণ করে। ৩ দিন পরে ওই মেয়ের লাশ পাওয়া যায়। ধর্ষিতা মেয়ের বাবা সেনাবাহিনীর কাছে বিচার দিলে তারা জিপ নিয়ে গিয়ে ছিচকে বাটপার মোজাম্মেল্লাকে এক পতিতা এলাকা থেকে ধরে এনে সেনা ক্যাম্পে আটক করে বিচারের উদ্যোগ নেয়। মোজাম্মেলের বাবা, দুই ভাই গেল বঙ্গবন্ধুর কাছে। ঘরে ঢোকা মাত্র মোজাম্মেলের বাবা ও দুই ভাই কেঁদে বঙ্গবন্ধুর পায়ে পড়ল। টঙ্গী আওয়ামী লীগের সভাপতিও পায়ে ধরার চেষ্টা করলেন, কিন্তু পা খুঁজে পেলেন না। পা মোজাম্মেলের আত্মীয় স্বজনের দখলে। বঙ্গবন্ধু বললেন, ঘটনা কি বল? টঙ্গী আওয়ামী লীগের সভাপতি বললেন, আমাদের মোজাম্মেলকে মিথ্যা মামলায় জড়িয়েছে। mejor naser তাকে ধরেছে। নাসের বলেছে ৩ লাখ টাকা দিলে তাকে ছেড়ে দিবে। মিথ্যা মামলাটা কি? মোজাম্মেলের বাবা কাঁদতে কাঁদতে বললেন, খুনের মামলা লাগাইয়া দিচ্ছে। টঙ্গী আলীগের সভাপতি বললেন, এই মেজর আলীগের নাম শুনলেই তারাবাতির মতো জ্বলে ওঠে। সে প্রকাশ্যে ঘোষণা করেছে, টঙ্গীতে আমি কোনো আলীগের শুয়োর রাখব না। বঙ্গবন্ধু, আমি নিজেও এখন ভয়ে অস্থির। টঙ্গীতে থাকি না, ঢাকায় চলে আসছি। বঙ্গবন্ধু বললেন, কান্দিস না, কান্নার মতো কিছু ঘটে নাই। আমি এখনো বাইচে আছি তো, মইরা যাই নাই। এখনই ব্যবস্থা নিতাছি। সেই সময় সেনা কমান্ডারের কাছে সেই কথিত ধানমন্ডি ৩২ নম্বরের ধর্ষিতাদের স্বঘোষিত পিতা শেখ মুজিবুর রহমানের ফোন আসে। এই তোরা নাকি হকের ছেলেকে নাকি ধরে এনেছিস? সেনা অফিসার উত্তর দিল, জি স্যার, একটা কিশোরীকে নির্মমভাবে ধর্ষণ করেছে আওয়ামী লীগ নেতার ছেলে, তারপর শ্বাসরোধ করে হত্যা করেছে। আচ্ছা, ও কিছু না, এখন মোজাম্মেলকে ছেড়ে দে। বয়স কম, রক্ত গরম, মাত্র যুদ্ধ শেষ হয়েছে, আর ওর বাপ দলের জন্য অনেক করেছে, ছেড়ে দে। কিন্তু স্যার। আরে বললাম তো ছেড়ে দে, আমি কোনো বাড়াবাড়ি চাই না। তিনি মোজাম্মেলকে তাৎক্ষণিক ছেড়ে দেওয়ার নির্দেশ দিলেন এবং মেজর নাসেরকে টঙ্গী থেকে সরিয়ে দেওয়ার জরুরি আদেশ দেওয়া হল। মোজাম্মেল ছাড়া পেয়ে মেজর নাসেরকে তার বাসায় পাকা কাঁঠাল খাওয়ার নিমন্ত্রণ করেছিল। অগত্যা ছাড়া পেল স্বাধীন বাংলাদেশের প্রথম ধর্ষক মোজাম্মেল্লা ওরফে akm mojjamel হক।
যাকে হাসিনা সরকার এই বীরত্বের জন্য মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী বানিয়ে সম্মানিত করেছিল।